চারিদিকে এখন শপিং মল, আর সেই সকল শপিং মলে উৎসবের মরশুম থেকে শুরু করে বিভিন্ন সময়ে পোশাক আশাকের উপর বিপুল ছাড় দেওয়া হয়। বিপুল ছাড়ের লাভ ওঠাতে বিভিন্ন জায়গা থেকে বিপুল সংখ্যক ক্রেতারা ছুটে আসেন। তবে এই সকল শপিং মলে ছাড় কখনো 10% তো কখনো আবার 20, 30 থেকে 50% দেখা যায়। তবে এবার পোশাকের উপর 99.99% ছাড় দিয়ে মাত্র 1 টাকায় খুদেদের হাতে রং বেরঙের পোশাক তুলে দেওয়া হলো। এমন উদ্যোগ অবশ্য কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নেয়নি, এমন উদ্যোগ নিয়েছে একটি স্বেচ্ছাসেবী সংস্থা। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাদের পুজোর সময় আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়াতে পোশাক আশাক বিতরণ করতে দেখা যায়। কিন্তু বিনা পয়সায় এই সকল পোশাক আশাক দেওয়া মানে তা দানে পরিণত হয়, যে দান নিতে অনেকেই কুণ্ঠিত বোধ করেন এবং নিজেদের অসম্মানিত বোধ করেও প্রয়োজনের তাগিদে মন খারাপ করে নিয়ে থাকেন। এমনটা যাতে না হয় তার জন্যই এবার ওই স্বেচ্ছাসেবী সংস্থা 99.99% ছাড়ে মাত্র 1 টাকায় খুদেদের হাতে পোশাক তুলে দেওয়া হলো। দোকানের মতোই ওই স্বেচ্ছাসেবী সংস্থার এমন কর্মসূচিতে বাছাই করে খুদেরা নিজেদের পছন্দ মতো রং বেরঙের পোশাক আশাক কেনে। দানের ভাবনা দূরে সরিয়ে এমন একটি মহৎ উদ্যোগ নিল কোন স্বেচ্ছাসেবী সংস্থা, এটাই ভাবছেন তো? এমন উদ্যোগ নিয়েছে সিউড়ির একটি স্বেচ্ছাসেবী সংস্থা উপহার ওয়েলফেয়ার সোসাইটি। তারা 99.99% ছাড়ে এমন একটি বাজার খুলেছিল সিউড়ি সংলগ্ন কচুজোড় গ্রামের সেকটি অঞ্চলে, যেখানে একদিনেই তারা 60টি পোশাক বিক্রি করেছেন। উপহার ওয়েলফেয়ার সোসাইটির নেওয়া এই উদ্যোগে যারা উপস্থিত ছিলেন তারা হলেন প্রিয়নীল পাল, চিকিৎসক জিষ্ণু ভট্টাচার্য, সুস্মিতা দত্ত, সঞ্চারী সালুই, রাকিব সুমন সহ অন্যান্যরা।
1 টাকার পোশাক বাজার। এটি হচ্ছে যে আমরা 99.99% ছাড়ে 1 টাকার মাধ্যমে শিশুদেরকে নতুন পোশাক তুলে দিচ্ছি। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে শিশুরা যাতে এটা মনে না করে যে তাদেরকে কেউ দান করছে বা তারা পিছিয়ে পড়েছে ইত্যাদি। তারা নিজের পয়সাতেই নিজে কিনে নিচ্ছে একটা পোশাক, এরকম উপলব্ধি বা অনুভূতি দেওয়ার জন্যই পছন্দ করে, রং পছন্দ করে, সাইজ বাছাই করে, যেরকম করে দোকানে গিয়ে কেনাকাটা করে সেরকম করেই আমরা তাদেরকে সেই অনুভূতিটাও দেওয়ার চেষ্টা করলাম এবং নতুন পোশাকও তাদের তুলে দিলাম। এটাই আমাদের উদ্দেশ্য ছিল 1 টাকার বাজারে।
উপহার ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমরা সবাই মিলে শেখডি গ্রামে এখানে একটি প্রাথমিক বিদ্যালয়, একদম দুস্থ দরিদ্র সবচেয়ে কাছের যে বাচ্চা শিশু, যারা বলা হয় ঈশ্বরের প্রতিরূপ, তাদেরকে 1 টাকায় বস্ত্রদান করা হলো। এটা কোনো উপহার বা কিছু না, এটা শুধুমাত্র ভালোবাসার প্রতীক। আসন্ন শারদীয়া দুর্গাপূজা সবাই যাতে উপভোগ করতে পারে, আমরা যেরকমভাবে উপভোগ করছি সবাই যেন সেইভাবেই উপভোগ করতে পারে।